দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। আসছে অর্থবছরে সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতা বাড়ছে, যুক্ত হতে পারে ৫.৫ লাখ সুবিধাভোগী। স্থলভাগের তেল-গ্যাস অনুসন্ধানে নতুন উৎপাদন অংশীদারি চুক্তি তৈরির উদ্যোগ, কাজ শুরু করেছে কারিগরী কমিটি। ভারী বৃষ্টির শংকায় হাওর অঞ্চলে ধান কাটা শুরু, ৮০% পরিপক্ক হলেই ফসল তোলার পরামর্শ। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আসছে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেটে সামাজিক সুরক্ষা কর্মসূচির আওতায় থাকা সুবিধাভোগীদের সংখ্যা বাড়তে পারে। নতুন করে ৫.৫ লাখ মানুষকে এই কার্যক্রমে যুক্ত করার প্রাথমিক পরিকল্পনা হয়েছে। এ সংক্রান্ত প্রস্তাবনা অর্থ মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে এরই মধ্যে, যেখানে বেশ কিছু কর্মসূচির ভাতা বাড়ানোর কথাও বলা হয়েছে। রায়হান শোভনের রিপোর্টে বিস্তারিত।
স্বামীর মৃত্যুর পর রহিজা খাতুনের ঠিকানা হয়েছে ছেলের বাড়িতে। বয়স ৭০ পেরিয়েছে, তাই কর্মক্ষমতাও নেই খুব একটা। দোকানদার ছেলের আয়ই চলে ভরণ পোষণ। সাথে বয়স্ক ভাতা হিসেবে সরকারের কাছ থেকে পান মাসে ৬০০ টাকা, যা দিয়ে দৈনন্দিনের খরচ তো দূরে থাকুক, ওষুধ কেনাই কঠিন হয়ে যায়।
সেইটা দিয়ে আর চলে, বাটার কয়টা পাই? দুইটাও সে রানতে গেলে 600 টাকা লাগে, শ্বাসের একটা এইটা লাগে 300টা, আর বড়ি সেটা লাগে 300টা। হয় না, সেইটাটুকু যদি একটু বাড়াই দিত তো একটু ভালো হইতো।
রহিজা খাতুনের বাড়ি রাজধানীর অদূরে পূর্বাচল নতুন শহরের ডুমনি ইউনিয়নে। তবে এখানকার সব জ্যেষ্ঠ নাগরিক তার মতো বয়স্ক ভাতা বা সরকারের পক্ষ থেকে অন্য কোনো আর্থিক সুবিধা পান না, যদিও চাহিদা আছে প্রায় সব পরিবারেরই।
গেছি আর দুদিন তিন দিন গেছি আমি ভাই, কয় নাই গেল, কয় টেয়া নেই, গেল কয় নাই। আর কয়বার গেছি দুমনি, আর কয়বার গেছি বেটা, তো দেয় না দিয়া তো আমি।
সরকারি হিসেবে বর্তমানে দেশের ৫৮,০১,০০০ জ্যেষ্ঠ নাগরিক বয়স্ক ভাতা পাচ্ছেন। আসছে ২০২৪-২৫ অর্থবছরে তাদের সংখ্যা আরও ২ লাখের মতো বাড়ানোর পরিকল্পনা করছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। চিন্তাভাবনা চলছে ৬০০ টাকা থেকে বাড়িয়ে মাসে ভাতার পরিমাণ ৯০০ টাকা করার। একইভাবে মাসে ৫৫০ টাকা করে পাওয়া বিধবা, স্বামী পরিত্যক্তা ও দুস্থ নারীদের সংখ্যা ২ লাখের মতো বাড়ানোর প্রস্তাব অর্থ বিভাগে পাঠানো হয়েছে বলে জানা গেছে। বর্তমানে এই কর্মসূচির আওতায় ২৫,৭৫,০০০-এর মতো নারী ভাতা পাচ্ছেন।
এখন আমরা যে বয়স্ক ভাতা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের মাথাপিছু আয়ের মাত্র ২.৪ ভাগের মতো শতকরা হার হিসাবে। তার মানে কিন্তু এটা দিয়ে আসলে তেমন কিছু কিন্তু করা সম্ভব না আর কি।
ন্যূনতম এটি ৮০০ বা ১০০০ টাকা যদি হয়, যেহেতু ৩ মাস পর পর ভাতাটা দেওয়া হয়, তাহলে একটা অ্যামাউন্ট একটা বয়স্ক মানুষের তার অন্তত ওষুধের পয়সাটা হতে পারে।
জানা গেছে, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতাও ২০,০০০ টাকা থেকে বাড়িয়ে ৩০,০০০ টাকা করার জন্য অর্থ বিভাগে প্রস্তাব দিয়েছে সংশ্লিষ্ট মন্ত্রণালয়। ভাতা বাড়ানোর প্রস্তাব এসেছে জটিল রোগে চিকিৎসায় দেওয়া সরকারের সহায়তার পরিমাণও। বর্তমানে মা ও শিশু সহায়তা কর্মসূচির আওতায় ১৩ লাখ মানুষকে ভাতা দেওয়া হচ্ছে। আগামী অর্থ বছরে তা আরও ১ লাখ বাড়ানোর পরিকল্পনা রয়েছে। সুপারিশ আছে এর ভাতা বাড়ানোরও।
এই বছরের বাজেটে সামাজিক সুরক্ষা খাতে ব্যয় বরাদ্দটাকে সরকারকে গুরুত্ব দিয়ে দেখতে হবে এবং মূল্যস্ফীতির যখন চাপ থাকে সেটা সমাজের মধ্যে যারা নিম্ন বিত্তবান জনগোষ্ঠী আছেন, যারা ভালনারেবল পপুলেশন গ্রুপস আছে, তাদেরকে কিন্তু সবচেয়ে বড় সমস্যার মধ্যে পড়তে হয়, সেটা আমরা দেখেছি। কাজে এবছর সেই বরাদ্দটা বাড়ালে কিন্তু খুবই ভালো হবে।
চলতি ২০২৩-২৪ অর্থবছরে বাজেটে সামাজিক সুরক্ষা খাতের আওতায় ১১৫টি কর্মসূচিতে ১,২৬,২৭২ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যা মোট বাজেটের ১৬.৫৮%। Raihan Shobhan, business report, Maasranga television.
দেশের স্থলভাগের তেল গ্যাস অনুসন্ধানের জন্য উৎপাদন অংশীদারি চুক্তি বা পিএসসি হালনাগাদের উদ্যোগ নিয়েছে পেট্রোবাংলা। এরই মধ্যে আন্তর্জাতিক পরামর্শক নিয়োগের প্রক্রিয়াও শুরু হয়েছে। জুনেই এসব কার্যক্রম শেষ হবে বলে জানিয়েছে সংস্থাটি। তারা বলছে, বিদেশি অনুসন্ধানকারীদের আকৃষ্ট করতে গভীর সমুদ্রের মতো স্থলভাগের পিএসসিতেও বাড়তি সুবিধা দেওয়া হবে। ফাতিমাতুজ জোহরা রিপোর্টে বিস্তারিত।
দেশে তেল গ্যাস অনুসন্ধানের জন্য ব্লক আছে ৪৮টি। এর মধ্যে গভীর সাগরে আছে ২৬টি আর স্থলভাগে ২২টি ব্লক, যার মধ্যে ১১টিতে অনুসন্ধান ও উত্তোলনের কাজ করছে বাপেক্স সহ ৩টি রাষ্ট্রীয় কোম্পানি। আছে বহুজাতিক শেভরনও। এখন বাকি ১১টি ব্লকে নতুন করে অনুসন্ধানের কাজ শুরু করতে চায় পেট্রোবাংলা। প্রথম দফায় রাজশাহী, খুলনা, পার্বত্য এলাকায় অনুসন্ধান করা হবে। আর এই কাজে বিদেশি কোম্পানিদের আগ্রহী করতে স্থলভাগের উৎপাদন অংশীদারি চুক্তি হালনাগাদ করার উদ্যোগ নিয়েছে সংস্থাটি।
এই এলাকারগুলো রিজার্ভ আমি এখনো জানি না, নতুন সম্ভাবনা আছে। পিএসসি মানেই প্রথমে সে ডাটা সংগ্রহ করে আগে দেখবে এখানে নতুন রিজার্ভ আছে কিনা, তারপর কূপ খনন করবে, সাকসেসফুল হলে তার তখন প্রোডাকশন শেয়ারিংটা হবে। আর
পেট্রোবাংলা বলছে, অনুসন্ধান ও উত্তোলনে আগ্রহী বিদেশি একাধিক কোম্পানি চাইলে যৌথ কোম্পানি গঠন করেও এ সংক্রান্ত দরপত্রে অংশ নিতে পারবে। এছাড়া এ খাতের অন্য কোম্পানিগুলোকে ঠিকাদার হিসেবে নিয়োগ দিয়ে কাজ করানোর সুযোগ রাখা হতে পারে হালনাগাদ পিএসসিতে। আন্তর্জাতিক দরপত্রে অংশগ্রহণের সুযোগ পাবে দেশীয় অনুসন্ধান কোম্পানিগুলো। পেট্রোবাংলা জানিয়েছে, আসছে এক মাসের মধ্যে এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে।
মন্ত্রণালয়ের পরামর্শ পেয়েছি যে আমাদের অনশোর পিএসসিটা তৈরি করতে হবে।
এ সংক্রান্ত কারিগরি দল এরই মধ্যে গঠন করা হয়েছে।
টেকনিক্যাল কমিটি অনশোর পিএসসির প্রাথমিক টেক্সটটা তৈরি করে ফেলেছে। আমরা এখন আন্তর্জাতিক পর্যায়ে পরামর্শক নিয়োগ করছি। পাশাপাশি এর মধ্যে কোন এরিয়াটা অনশোর পিএসসির আওতায় আসবে সেটা পেট্রোবাংলা এবং আমার তিনটা কোম্পানি যাদের স্বার্থ সংশ্লিষ্ট তাদের সঙ্গে বসে এটা আমরা কাজ করছি। আশা করছি যে জুনের মধ্যে আমরা এর টেক্সট এবং এরিয়াটা নির্ধারণ করতে পারবো। পরবর্তীতে আমরা সরকারের কাছে অনুমোদন প্রক্রিয়ায় যাব।
জানা গেছে, হালনাগাদের পাশাপাশি আকর্ষণীয় করা হচ্ছে অনশোর পিএসসি। গ্যাস পেলে অংশীদারিত্বেও পরিবর্তন আনা হবে। দ্বিমাত্রিক জরিপের ভিত্তিতে উচ্চ, মাঝারি ও ন্যূনতম সম্ভাবনাময় এই তিনটি ক্যাটাগরিতে ভাগ করা হবে ব্লকগুলো। একই সাথে বাড়ানো হতে পারে গ্যাসের দামও।
অফশোর পিএসসিটা যেমন এখন অত্যন্ত অ্যাট্রাকটিভ, আন্তর্জাতিক প্রতিষ্ঠান এখানে বিনিয়োগ করতে আগ্রহী হবে। অনশোর পিএসসিটা আমরা যেটা ড্রাফট করছি সেভাবেই করছি, আন্তর্জাতিক পরামর্শ নিয়োগ করে তার সঙ্গে যোগাযোগ করে এটা যাতে আরও আকর্ষণীয়, আরও কম্পিটিটিভ হয় এবং উইন উইন অবস্থায় হয় সেটা করার চেষ্টা করব।
অফশোরের মতো সুযোগ সুবিধা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, কারণ এখানে যেরকম ধরনের টেকনোলজি ব্যবহার করা দরকার, এখানে গ্যাস পাওয়ার সম্ভাবনা কম হলেও এখানে গ্যাসের আহরণের খরচা যেহেতু বেশি নাই, অনেক রকম কোম্পানি এখানে আগ্রহ দেখাবে।
বর্তমানে দেশের ২২টি গ্যাস ক্ষেত্রের ১১৬টি কূপ দিয়ে দৈনিক ১২৩ কোটি ঘনফুটের কিছু বেশি গ্যাস উত্তোলন করা হচ্ছে। এর সঙ্গে আমদানি করা ১০০ কোটি ঘনফুট এলএনজি যোগ করে জাতীয় গ্রিডে মোট ২৩০ কোটি ঘনফুট গ্যাস সরবরাহ করা হচ্ছে। Fatimatu Zohra, business report, Maasranga television.
মাসওয়ারি মূল্য সমন্বয়ের অংশ হিসেবে প্রথম 2 মাসে ধাপে ধাপে কমে আসার পর মে মাসে জ্বালানি তেলের দাম বাড়িয়েছে সরকার। এ দফায় লিটার প্রতি সর্বোচ্চ 2.5 টাকা করে দাম বাড়ানো হয়েছে। 4 ধরনের জ্বালানি তেলেরই দাম বেড়েছে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের প্রজ্ঞাপনের মাধ্যমে ভোক্তা পর্যায়ে ডিজেল ও কেরোসিনের প্রতি লিটারের দাম 107 টাকা নির্ধারণ করা হয়েছে। গেল এপ্রিল মাসে যা ছিল 106 টাকা করে। পেট্রোলের নতুন দাম ঠিক করা হয়েছে 124 টাকা 50 পয়সা। এক্ষেত্রে আগের মাসের চেয়ে দাম বেড়েছে 2.5 টাকা। একই পরিমাণে বাড়িয়ে প্রতি লিটার অকটেনের দর নির্ধারণ করা হয়েছে 128 টাকা 50 পয়সা। ১ মে থেকে নতুন এই দর কার্যকর হয়েছে। একই সাথে বিদ্যুৎ কেন্দ্র এবং শিল্প কারখানায় নিজস্ব ব্যবস্থাপনায় বিদ্যুৎ উৎপাদনের জন্য সরবরাহকৃত গ্যাসের দামও প্রতি ঘনমিটারে 75 পয়সা করে বাড়িয়েছে সরকার। এখন থেকে বিদ্যুৎ শ্রেণীতে প্রতি ঘনমিটারে গ্যাসের দাম দিতে হবে 15 টাকা 50 পয়সা করে। আর ক্যাপটিভের গ্যাসের দাম নির্ধারণ করা হয়েছে 31 টাকা 50 পয়সা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আগামী 72 ঘন্টার মধ্যে ভারী বৃষ্টি হতে পারে এমন খবরে দেশের উত্তর পূর্বাঞ্চলে বোরোর ফসল তোলার ধুম লেগেছে। সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ সহ বিভিন্ন জেলার হাওরে চলছে দ্রুত ধান কাটা। ৮০% ধান পরিপক্ক হলেই ধান কেটে ফেলার পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বন্যার ক্ষতিকর প্রভাব থেকে রক্ষায় তীব্র দাবদাহ উপেক্ষা করেই দ্রুত ধান কাটার চেষ্টা করছেন সুনামগঞ্জ, নেত্রকোনা, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জেলার হাওর অঞ্চলের কৃষকরা। একই সাথে চলছে মাড়াই ও শুকানোর কাজও। আবহাওয়া অনুকূল ও তাপদাহ বেশি হওয়ায় এরই মধ্যে ৮০% ধানই পরিপক্ক হয়েছে বেশিরভাগ হাওরে।
এবছর ফসল খুব মোটামুটি ভালোই ফসল হয়েছে।
আবহাওয়ার যে ইয়েটা ছিল এটাও ইনশাল্লাহ কাটে গেছে। আমাদের খুব ফসল এবছর খুবই উন্নতমান ফসল হয়েছে।
ধান হুয়াইতাছি, ধান সিদ্ধ দিয়া ধান হুয়াইতাছি, কেয়ার হুয়াইতাছি, ধান তুলতাছি।
এবার বিনা ২৫, ২৬, ব্রি ৮৯, ৯২, ৯৬ এবং বঙ্গবন্ধু ১০০ ও ১০১ সহ ৩৭ জাতের উফশী ধানের আবাদ বেশি হয়েছে সুনামগঞ্জের হাওরে। নেত্রকোনার হাওর জুড়ে হয়েছে ব্রি ৮৮, ৮৯ ও ৯২।
89 কাটতাছি, মোটা কাটতাছি 5 ইট, এটা বাম্পারে হলন।
ব্রি ২৮, ৮৮, ৯৬, ১০১, ২, ৪, বিনা ২৫ সহ বেশ কিছু নতুন জাতের বোরোর আবাদ হয়েছে ব্রাহ্মণবাড়িয়ার হাওর অঞ্চলে।
সকাল থেকে আমরা কাজেই আছি, এই ধান লইয়া রইদে শুয়াইতাছি, মেঘে ভিজতাছি।
এছাড়া হবিগঞ্জে অন্যান্য জাতের পাশাপাশি এবার বেশ সাড়া ফেলেছে নতুন উদ্ভাবিত ব্রি ৬৭, ৮৪, ৮৮, ৯৬ ও ১০০। উৎপাদন খরচ বেশি পড়লেও এবার ধানের ফলন ও দাম ভালো হওয়ায় কৃষকের মুখে হাসি। মাঠ থেকেই প্রকারভেদে প্রতিমন ভেজা ধান ৮০০ থেকে ৯৫০ আর শুকনা ১০০০ থেকে ১২০০ টাকায় বিক্রি হচ্ছে।
2-3 বছর একটা মার গেছে, এই বছর ফসল খুবই ভালো হয়েছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে ৪ জেলার হাওর অঞ্চলেই এবার ধান আবাদের লক্ষ্য ছাড়িয়েছে। উৎপাদনও লক্ষ্য ছাড়িয়ে যাওয়ার আশা করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
১,০০০টি কম্বাইন্ড হারভেস্টারের মাধ্যমে প্রত্যেকটা উপজেলায় বোরো ধান কর্তন চলছে। এর পাশাপাশি সুনামগঞ্জ জেলার নিয়মিত শ্রমিক প্রায় ২ লাখ, অনিয়মিত শ্রমিক ৩০,০০০ এবং বাইরের জেলা থেকে প্রায় ১০,০০০ শ্রমিক, মোট ২,৪০,০০০ শ্রমিকের মাধ্যমে আমাদের বোরো ধান কর্তন চলছে।
আমাদের প্রায় ৩২,১০০ হেক্টর হাওরের জমি আছে। এই জমিগুলো থেকে অলরেডি কর্তন শুরু হয়ে গেছে। আমাদের প্রায় হাওরের ১০% এর প্রায় ৩,২১৫ হেক্টর জমিতে কর্তন হয়েছে। আমরা ফলনও বেশ ভালো পাচ্ছি।
এরই মধ্যে দেশের প্রায় প্রতিটি হাওরে ৭০ থেকে ৮৫ ভাগ ধান কাটা হয়ে গেছে। চলতি সপ্তাহের মধ্যেই বাকিটা কাটা হয়ে যাবে আশা করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Business report, Maasranga television.
শ্রমিকদের পেশা সুরক্ষা সহ বিভিন্ন কর্মসূচি ও দাবি নিয়ে পালিত হয়েছে মহান মে দিবস। বুধবার রাজধানীতে নানান কর্মসূচি পালন করেছে বিভিন্ন শ্রমিক সংগঠন। মাহমুদ কমলের রিপোর্টে বিস্তারিত।
৮ ঘন্টা কাজ, ৮ ঘন্টা বিনোদন আর ৮ ঘন্টা বিশ্রাম। ১৮৮৬ সালে মে মাসের শুরুতেই যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে রক্তের বিনিময়ে শ্রমিকদের অধিকার আদায়ের যে সূচনা হয়েছিল, সেই শক্তিকে পুঁজি করে দাবি আদায়ে আজও সোচ্চার গোটা বিশ্বের মেহনতি মানুষ। শ্রমিক সুরক্ষায় বাংলাদেশে রয়ে গেছে মৌলিক বেশ কিছু সংকট। মহান মে দিবসে পুরানা পল্টন থেকে জাতীয় প্রেসক্লাব পর্যন্ত নানা কর্মসূচিতে যা পূরণে জোর দাবি জানায় বিভিন্ন শ্রমিক সংগঠন। ছিল মালিক পক্ষের বিরুদ্ধে প্রতীকী প্রতিবাদও।
23 সালে ডিসেম্বরে যে মজুরি ঘোষণা হয়েছে, সেই মজুরি বাস্তবায়ন হয় নাই সব ফ্যাক্টরিতে।
যে বেতনটা বেড়েছে সেটা তো বর্তমান বাজার মূল্যের সাথে শ্রমিকদের বাঁচার মতো মজুরি না।
4 মাস মাতৃত্বকালীন সুবিধা, সরকারি কর্মচারী কর্মকর্তা এদের 6 মাস মাতৃত্বকালীন সুবিধা, তারপরে আমাদের যৌন হয়রানি নির্যাতন প্রতিরোধ আইন নাই।
নারী শ্রমিকদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা।
শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় পরিপূর্ণভাবে আন্তর্জাতিক আইনের প্রয়োগের উপর জোর দিতে হবে সরকারকে, বলেন শ্রমিক ফেডারেশনের নেতারা।
10,000 শিল্প প্রতিষ্ঠানের ট্রেড ইউনিয়ন আছে, ফলে ওরা ট্রেড ইউনিয়ন করতে দেয় না, শ্রমিকদেরকে সংগঠিত হতে দেয় না এবং আইনের বেড়াজালে শ্রমিকদেরকে আটকে রাখতে চায়।
আইএলওর কনভেনশন 87 আর 93 অনুসমর্থিত হয়েছে, সেই অনুযায়ী আমাদের লেবার ল তৈরি করতে হবে।
নানা কর্মসূচির মধ্য দিয়ে দেশের বিভিন্ন স্থানে পালিত হয় মহান মে দিবস। খুলনা, চট্টগ্রাম, রাজশাহী, মানিকগঞ্জ, জামালপুর, গাইবান্ধা সহ বিভিন্ন জেলায় অনুষ্ঠিত হয় র্যালি ও আলোচনা সভা। সকালে পাবনা জেলা প্রশাসকের কার্যালয় থেকে র্যালি নিয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করা হয়। পরে জেলা প্রশাসক মোহাম্মদ আসাদুজ্জামানের সভাপতিত্বে হয় আলোচনা সভা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার আকবর আলী মুন্সি, জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুর রহিম পাকন এবং কলকারখানা ও প্রতিষ্ঠান অধিদপ্তরের উপমহাপরিদর্শক Sheikh Asaduzzaman. Mahmud Kamal, business report, Maasranga television.
267 কোটি ডলার বিনিয়োগ পেয়েছে সৌদি আরবের নিয়ম মেগাসিটি। এই অর্থ নিয়মের স্বল্পমেয়াদী প্রকল্পে ব্যয় হবে বলে ধারণা করছে বিশ্লেষকরা। তবে দীর্ঘমেয়াদী প্রকল্পগুলো বাস্তবায়নে আরও বেশি অর্থের প্রয়োজন। আর্থিক সংকটে বন্ধ হওয়ার শঙ্কায় পড়েছে বহুল আলোচিত ব্যয়বহুল এই প্রকল্পটি। এমন অবস্থায় নিয়ম মেগাসিটিতে চীনা বিনিয়োগকারীদের আকৃষ্ট করার চেষ্টা করছে সৌদি আরব। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
Now, a revolution in civilization is taking place.
14,200 বর্গমাইল জুড়ে গড়ে উঠবে আধুনিক এক শহর, তৈরি হবে প্রযুক্তি হাব।
Imagine a traditional city and consolidating its footprint, designing to protect and enhance nature.
নিয়ম megacity নামের এমন এক প্রকল্পের ঘোষণা দেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন Salman.
The line will be home to 9 million residents and will be built with a footprint of just 34 square kilometers.
বলা হয়ে থাকে, নিয়ম হবে আধুনিক বিশ্বে অর্থনীতি আর বিনোদনের অনন্য উদাহরণ। মূলত তেল নির্ভর অর্থনীতি থেকে বেরিয়ে আসার লক্ষ্যেই এমন প্রকল্পের উদ্যোগ।
And we are designing it to provide
নিয়ম মেগাসিটিতে the line নামের এক শহর তৈরির কাজ উদ্বোধন করেন Saudi যুবরাজ মোহাম্মদ বিন সালমান 2017 সালে।
residents have access to all their daily needs within 5-minute walk neighborhoods. And the line's infrastructure makes it possible to travel end to end in 20 minutes with no need for cars, resulting in zero carbon emissions.
পরিকল্পনা ছিল the line হবে 170 kilometre রৈখিক শহর, যেখানে বাস করতে পারবেন 90 লাখ মানুষ। চলবে না কোনো গাড়ি, দৈনন্দিন সব সুবিধা মিলবে 5 মিনিটের হাঁটা দূরত্বে।
By leveraging AI technology, services are autonomous, saving you time and effort.
প্রয়োজনীয় জিনিস দোরগোড়ায় পৌঁছে দেবে drone, robot কিংবা Volocopter. জ্বালানির প্রধান উৎস হবে পুনঃব্যবহারযোগ্য শক্তি, অর্থাৎ শহরটি হবে শতভাগ কার্বন নিঃসরণমুক্ত।
Designed by world-leading architects, the line is
প্রাথমিকভাবে এই শহরের জন্য $1.5 ট্রিলিয়ন বিনিয়োগের ঘোষণা দেওয়া হয়।
Feasible but bankable. We've been hearing about it, we've been reading about it, but seeing actually what's happening on the ground and listening.
তবে শুরু থেকেই হোঁচট খেতে থাকে line প্রকল্পের কাজ। নির্মাণ কাজের প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দিতে ব্যর্থ হয় সৌদি সরকার। এরই মধ্যে শহরের দৈর্ঘ্য 170 kilometre থেকে নামিয়ে আনা হয়েছে 2.4 কিলোমিটারে।
170 kilometers long and housed within an elegant mirror glass facade.
কাজ শেষ হতে সময় লাগতে পারে 2030 সাল পর্যন্ত। তাও বাস্তবায়ন না হবার শঙ্কা তৈরি হয়েছে অর্থের অভাবে।
Intelligent solutions create efficiency and year-round temperate microclimate with natural ventilation.
এমন অবস্থায় সহজ শর্তে 267 কোটি ডলার বিনিয়োগ পেয়েছে the line প্রকল্পটি।
Energy and water supplies are 100% renewable.
Revolving credit facility বা RCF এর আওতায় এই ঋণ সহায়তা দেবে Al Rajhi bank, Alinma bank, Arab National Bank, Bank of Bilad, Saudi Investment Bank এবং bank Al Jazeera, যেখানে ঋণগ্রহীতা ধারের অর্থ বিনিয়োগ করার পর তা পরিশোধ করে নতুন করে একই পরিমাণ অর্থ ঋণ নিতে পারবেন।
The Line is designed as a series of unique communities, offering a wealth of amenities, providing equitable views and immediate access to the surrounding nature. With 40% of the world accessible.
বিশ্লেষকরা বলছেন, এই অর্থ স্বল্পমেয়াদী প্রকল্পগুলো বাস্তবায়নে ব্যবহার করা হতে পারে, তবে দীর্ঘমেয়াদী প্রকল্প বাস্তবায়নে আরও বেশি অর্থের প্রয়োজন।
We are now at a juncture where significant amounts of investments have been made to de-risk the project, and we're now starting to see a lot of commercial assets coming up.
নিয়ম প্রকল্পে বিনিয়োগের জন্য চীনের কাছেও প্রস্তাব দিয়েছে সৌদি Arab.
We've identified a number of investment opportunities.
ইতোমধ্যে প্রকল্পের বিস্তারিত উল্লেখ করে Beijing, Shanghai এবং Hong Kong সফর করেছেন Saudi কর্মকর্তারা।
Each one of these opportunities varies in scale, in the partnership model, and the timeline to deliver.
তবে নিয়মে বিনিয়োগের বিষয়ে আগ্রহ দেখায়নি চীন।
Surrounding nature.
প্রকল্পের জন্য Bond ইস্যুর পরিকল্পনাও করছে সৌদি সরকার।
With 40% of the world accessible within 6 hours at the heart of the globe's key trade routes, a place for commerce and communities to thrive like nothing on earth seen before.
ধারণা করা হচ্ছে, বন্ডের মাধ্যমে 1.3 billion dollar পর্যন্ত অর্থ সংগ্রহ করা হতে পারে। প্রয়োজনীয় বিনিয়োগ সংগ্রহ করতে ব্যর্থ হলে শেষ পর্যন্ত নিয়ম প্রকল্প বাস্তবায়ন থেকে সরে আসতে হতে পারে Saudi আরবকে, এমন শঙ্কাও জানিয়েছেন বিশ্লেষকরা।
The Line, the city that delivers new wonders for the world.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।